Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে গতকাল সুপ্রিম কোর্টে ডিয়ারনেস অ্যালায়েন্স কেস বা DA মামলা একটা সুপ্রিম শুনানির পর্ব ছিল। সেখানে সবাই আমরা খুবই আশাবাদী ছিলাম, কারণ যেহেতু এই প্রথমবার 2 নম্বর সিরিয়ালে আমাদের DA মামলাটা লিস্টেড ছিল। কিন্তু তারপরেও যে এই DA মামলাটা সমাপ্তির পথে এগোবে না, এটা DA মামলার শুনানি হবে না, সেটা কিন্তু কেউই আমরা বুঝতে পারিনি। তা ঘটনাটা কী এবং মানে সরকার পক্ষের আইনজীবীর উদ্দেশ্যটা কী, সেটা আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করব। গতকাল যখন এই মামলাটি উঠার মতো পর্যায়ে আসে, সরকার পক্ষে যিনি আইনজীবী অভিষেক মনু সিংভীজি, যেনাকে আমি বারবার বলেছি একটা শক্ত দেওয়ালের মতো, যেমন ক্রিকেটের ভাষায় রাহুল দ্রাবিড়কে বলা হয় দি ওয়াল, প্রাচীর, তেমন যদি কখনো এরকম কোনো প্রশ্ন জাগে যে DA আন্দোলনকে আটকে রাখার পেছনে একজন ব্যক্তির নাম বলো, সুপ্রিম কোর্টে এতগুলো সিনিয়র অ্যাডভোকেট যার কাছে শিশুর মতো হয়ে যায়। আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টের এতগুলো সিনিয়র অ্যাডভোকেট ওনার কাছে শিশু বা বাচ্চার মতো, একটা বাচ্চা ছেলের সঙ্গে মানুষ যেভাবে আচরণ করে, একটা মানে ওনার কাছে সবাই শিশুর মতো আচরণ করছে। কেন না ওনার এত ধুরন্ধর বুদ্ধি, হয়তো ওনাকে হয়তো আমাদের খারাপ মনে হচ্ছে, ঠিক কথা, কারণ উনি আমরাও একজন DA আন্দোলনকারী, DA আন্দোলনকারী হিসেবে আমরা DA পাইনি, আমাদের মানসিক যন্ত্রণার কাছে ওনাকে অবশ্যই ওনার প্রতি রাগ হচ্ছে, অভিমান হচ্ছে। আবার পাশাপাশি ওনার যেই বুদ্ধিমত্তা সেটাকে কিন্তু আমাদের অবশ্যই প্রশংসা করতে হচ্ছে, এই কারণে যে সিনিয়র অ্যাডভোকেট একজন এরকমই হবে যিনি তার নিজের জীবন দিয়ে মক্কেলকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করছে। অর্থাৎ DA আন্দোলনকারী এবং সরকার এবং এই যে মাঝখানে একটা অভেদ্য প্রাচীর, যে প্রাচীর আর মানে সুপ্রিম কোর্টের কোনো সিনিয়র অ্যাডভোকেটের ক্ষমতা হচ্ছে না, হিম্মত হচ্ছে না ওনার কাছে টিকে থাকার মতো। উনি প্রথমে কি বললেন যে স্যার একটা এমার্জেন্সি পার্ট হার্ড মামলা আছে আমার কাছে, যার জন্য আমার এই মামলা শোনার সময় হবে না। এখানেই আমার সবচেয়ে বড় প্রশ্ন, মানে যে কথাটা আমি গতকাল বলেছিলাম, সত্যি সেলুকাস বিচিত্র এই দেশ। একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি এসে জাজেদের সামনে, আবার কোন জাজ না সুপ্রিম কোর্টের মতো একটা সুপ্রিম মামলা, যে মামলা কতগুলো স্টেপস থেকে পাস হয়েছে, যেখানে তিনজন বিচারক আছেন, Justice Vikram Nath, justice Sandeep Mehta, justice Sanjay Karol, এই তিনজন জাস্টিসের সামনে এসে একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি এসে বললেন যে আমার পার্ট হার্ড একটা এমার্জেন্সি পার্ট হার্ড মামলার শুনানি আছে, আমার একটা পক্ষে শুনানি, আমার পক্ষে একটা সময় দেওয়া সম্ভব নয়। কিন্তু দেখুন, সিনিয়র অ্যাডভোকেট তার মক্কেলের হয়ে কথা বলবে, এটা স্বাভাবিক। আমি যদি রামবাবুর হয়ে কথা বলতে যাই কোনো বিচার ব্যাপারে, রামবাবুর হয়ে আমি কথা বলবো, এটাই স্বাভাবিক। কিন্তু যে বিচারকগণ আছেন তারাও বা বারবার এটাকে মেনে নিচ্ছেন কেন, এইটা আমরা মানে সহজ মাথায় আসছে না। আমরা দেখেছি যখন ছিলেন জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেব, তিনিও মেনে নিয়েছেন, জাস্টিস ঋষিকেশ রয় তিনি মেনে নিয়েছেন, জাস্টিস দীপঙ্কর বাবু তিনি আবার আরও সুপার অ্যাক্টিভ থিওরি নিয়ে এসে তিনি বারবার এটাকে দুবার সরে গেছেন, এবং এখন justice Vikram Nath, Sanjay Karol, justice Sandeep Mehta divisional বেঞ্চে গতকাল যেই মুহূর্তে অভিষেক মনু সিংভীজি বললেন যে আমার পার্ট হার্ড মামলা আছে, সঙ্গে সঙ্গে আচ্ছা ঠিক আছে পার্ট হার্ড মামলা আছে, তাহলে এটাকে আজকে শুনানি হবে না। এই ব্যাপারটা কেন হচ্ছে আমাদের মাথায় আসছে না। এবার আসি যে সরকার পক্ষের বা সরকারের আসল মানে পারপাস, তার মানে অভিষেক মনু সিংভীজি কোন ছকে হাঁটছেন। ছকটা খুবই সহজ, খুবই সিম্পল, সেটাকে শুধু একটু বুঝতে হবে। সুপ্রিম কোর্টের আগে তার নাম ছিল ট্র্যাডিশনাল সামার ভ্যাকেশান, অর্থাৎ সুপ্রিম কোর্টে আমাদের হাই স্কুলে যেমন পড়ে সামার ভ্যাকেশান, সুপ্রিম কোর্টেও আগে ছিল ট্র্যাডিশনাল সামার ভ্যাকেশান, যেটাকে কাটছাট করে এখন তার নাম হয়েছে পার্শিয়াল ওয়ার্কিং ডেজ। অর্থাৎ সামার ভ্যাকেশান এই টার্মটা দেওয়া হয় না, পার্শিয়াল ওয়ার্কিং ডেজ, অর্থাৎ কাজ হবে কিন্তু ছুটি থাকবে, যে যে বিচারককে ছুটির প্রয়োজন তেনারা ছুটি নিতে পারেন, তেনারা নাও থাকতে পারেন। এটা নাম পার্শিয়াল সামার, এটার নাম পার্শিয়াল ওয়ার্কিং ডেজ। এবং এর সঙ্গে আরও অনেক সূত্র, অনেক প্লাস মাইনাস অনেক রকম ব্যাপার আছে। তো সেগুলো তো এখানে মানে যদি বলতে যাই তাহলে অনেক, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মোটামুটি এইটুকু জানবো যে ট্র্যাডিশনাল সামার ভ্যাকেশন থেকে এখন হচ্ছে পার্শিয়াল ওয়ার্কিং ডেজ। এর ফলে ওই অভিষেক মনু সিংভীজি ভালো করেই জানেন আগামী 26শে মে 2025 থেকে ওই পার্শিয়াল ওয়ার্কিং ডেজ পড়ছে, যা চলবে সুপ্রিম কোর্টের নিজস্ব তার যে ভেটো আইন অনুযায়ী 14ই জুলাই 2025। অর্থাৎ যদি কোনোরকমভাবে 14ই মে দিনটাকেও ওই একই রকম এক্সটেন্সিভ হিয়ারিং, এমার্জেন্সি পার্ট হার্ড, কিংবা উনি নিজে অনুপস্থিত থাকেন, কিংবা অন্য কোনো একটা আইনের, আমাদের ভারতবর্ষের আইনে হাজার হাজার ফাঁক ফোকর আছে, যে কোনো একটা ফাঁক ফোকর দিয়ে যদি এটাকে আটকে দেওয়া যায়, তাহলে 26শে মের আগে আর ডেট পড়বে না, বা 26শে মের আগে ডেট না ফেলানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হবে। এর ফলে কী হবে, 14ই জুলাই পর্যন্ত এই মামলাটা পোস্টপোন বা অ্যাডজর্নমেন্ট হয়ে যাবে। আগামী 15ই জুলাই হয়তো ম্যাক্সিমাম ডেট পড়তে পারে। তার মানে এই 2025 সালে প্রায় অর্ধেকটা খেলে গেল, আর অর্ধেকটাকে এইভাবে ওই একই রকম সূত্রতা, দীর্ঘসূত্রতা করে কোনো রকম 2025 পর্যন্ত আটকে 2026-এ যখন ভোটের এমবার্গো জারি হবে, সেই এমবার্গো পর্যন্ত যদি আটকে দেওয়া যায়, তাহলে ভোটের এমবার্গো জারি হয়েছে মানে তখন সেখানে তখন আমার স্টেট গভর্নমেন্ট বলবে যে ভাই আমাদের অনেক কাজ আছে, একটা ভোট চলবে, তার জন্য আমরা সময় দিতে পারবো না, আমার অমুক তমুক তমুক অমুক, এই নিয়ে 2026-এ ভোটের আগে এই মামলাটাকে আপাতত সমাধি করে দেওয়া। সে ভোটের পরে যা হবে হবে, সালা সে যে সরকার আসবে, এক্স আসবে কি ওয়াই আসবে কি জেড আসবে কি এক্স প্লাস ওয়াই কি ওয়াই প্লাস জেড কি এক্স প্লাস জেড, সেটা হচ্ছে ইন the long run পরের ব্যাপার। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য, যে কোনোভাবে 26শে মে 2025-এর আগে এই মামলাটাকে শুনানি যদি না করতে দেওয়া হয়, তাহলে পার্সিয়াল ওয়ার্কিং ডেজ এই সূত্রে এটাকে ফেলে দেওয়া হবে এবং তাহলে 14ই জুলাই পর্যন্ত এই মামলাটাকে এক প্রকার সমাধি করে দেওয়া হবে। এইটা হচ্ছে মানে যাকে আমরা বলি সলিল সমাধি, তো এখানে হবে না, এখানে হচ্ছে মানে কি বলবো আদালত সমাধি করে দেওয়া হবে। এইটা হচ্ছে মূল সূত্র, যে সূত্রতে কিন্তু অভিষেক মনু সিংভীজি এগোচ্ছেন। যদিও তিনি এখন এই মুহূর্তে আমাদের কাছে শত্রু বলে মনে হচ্ছে, কিন্তু তাহলেও আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, শত্রুর যদি কিছু কাজকর্ম ভালো হয়, যদি ক্লাসিক হয়, যদি নিঃসন্দেহে প্রশংসনীয় হয়, তাহলে শত্রুর কাজকেও প্রশংসা করতে আমাদের ভালো লাগে। যে উনার, আমি আবারও রিপিট করছি, উনার কাছে সুপ্রিম কোর্টে আর সমস্ত সিনিয়র অ্যাডভোকেটরা বাচ্চার মতো হয়ে গেছেন, শিশুর মতো। উনি আর সমস্ত অ্যাডভোকেটকে শিশুর মতো পরিচালিত করছেন, যারা ওনার সামনে কেউ পেরে উঠছে না। ভালো থাকুন, have a good day, thanks.